নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি ইচড়ের কোফতা কারি। কোফতা কারি তো অনেকেই খেয়েছেন, একবার এইভাবে করে চিংড়ি ইচড়ের কোফতা কারি খেয়ে দেখুন, ভীষণই ভালো হয় খেতে আর সময়ও খুব কম লাগে। কিভাবে খুব সহজে ইচড়ের কোফতা কারি তৈরি করে নেওয়া যায় চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। ইচড়ের কোফতা কারি তৈরি করার জন্য ইচড় তো অবশ্যই লাগবে, তার জন্য মিডিয়াম সাইজের একটা ইচড় নিয়ে নিয়েছি আর ইচড়টাকে চার টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ছুরির মধ্যে খুব ভালো করে সর্ষের তেল লাগিয়ে আমি ইচড়ের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। ইচড়ের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে ইচড়ের মাঝখানের অংশটাকে একটুখানি কেটে আবারও ছোট একটা পিস করে কেটে নেব। ছুরির মধ্যে সর্ষের তেল লাগিয়ে নেওয়ার কারণে কোনো রকম আঠা ছুরির মধ্যে লেগে যাবে না। দেখুন সবগুলো ইচড় আমি এইরকম খোসা ছাড়িয়ে ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন ইচড়গুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে অনেকটা পরিমাণে জল আর এক চামচ নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার কারণে ইচড়ের মধ্যে কোনো রকম কষ ভাব থাকলে কষটা খুব সহজেই উঠে আসবে। ইচড়গুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি ইচড়গুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারে ইচড়গুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। এই কোফতা কারির মধ্যে আমি দুটো আলুও ব্যবহার করব, তার জন্য দুটো আলুও আমি ইচড়ের সাথে সেদ্ধ দিয়ে দিলাম। তার সাথে কিছুটা নুন আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ঢাকনাটাকে খুব ভালো করে আটকে আমি প্রেশার কুকারটাকে উনানে বসিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে আমি আলু আর ইচড়টাকে সেদ্ধ করে নেব। ইচড়টা সেদ্ধ হতে হতে এইদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়ে দিলাম, সাথে স্বাদ অনুযায়ী 7 থেকে 8টা কাঁচা লঙ্কা দিলাম আর 1 ইঞ্চি মতো আদা টুকরো করে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটাকে ঢেলে রেখে আমি আরও একটা পেস্ট তৈরি করে নেব শুধুমাত্র পেঁয়াজের। মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ 4 টুকরো করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকেও খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এইদিকে দেখুন পেস্ট তৈরি করতে করতে আমার ইচড় আর আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি এটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন কতটা ইজিলি এটা সেদ্ধ হয়ে গেছে। এখন ইচড়টাকে নামিয়ে নিয়েছি, সাথে আলুগুলোকেও খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে খুব ভালো করে আলু আর ইচড়টাকে ম্যাশ করে নেব। যতটা সম্ভব একদম মিহি করে ম্যাশ করার চেষ্টা করবেন।
এইভাবে করে একদম মিহি করে আমি আলু আর ইচড়টাকে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি হাফ বাটি বেসন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। বেসনটা দেওয়ার পরে এখানে আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো সব কিছুই। সাথে এখানে আমি হাফ বাটি চিংড়ি মাছ ছোটো ছোটো করে পিস করে দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছটা দেওয়ার কারণে ইচড়ের কোফতা কারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন এই ইচড়ের কোফতা কারির মধ্যে চিংড়ি মাছটা অবশ্যই ব্যবহার করার। তারপরে কিছুটা আমি ধনেপাতা কুচি ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে চটকে মাখিয়ে নিয়েছি। আপনাদের যদি প্রয়োজন হয় আরও কিছুটা বেসনের, তাহলে অবশ্যই একটু বেসন ব্যবহার করতে পারেন। দেখবেন যাতে এই মাখাটা খুব বেশি নরম না হয়, তাহলে কোফতাগুলো তৈরি করতে আপনাদের সমস্যা হবে। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম বসিয়ে দিয়েছি। আর এখানে হাতে কিছুটা সর্ষের তেল লাগিয়ে অল্প অল্প করে ডো নিয়ে আমি কোফতাগুলোকে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কোফতাগুলোকে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে ছোটো কিংবা বড় করে তৈরি করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এখন এক এক করে কোফতাগুলোকে তৈরি করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, আর তারপরে কোফতাগুলো দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে দিয়ে কোফতাগুলোকে খুব সাবধানে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এইভাবে করে খুব সাবধানে কোফতাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল করে। এক পাশটা খুব ভালো করে লাল করে ভেজে নেওয়ার পরে অপর পাশটা উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন কোফতাগুলোকে খুব ভালো করে আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে কোফতাগুলোকে তুলে নিচ্ছি আর একই রকমভাবে সবগুলো কোফতা আমি এরকম লাল করে ভেজে নেব। দেখুন সবগুলো কোফতা এখানে ভাজা হয়ে গেছে, আর একটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়েও দিচ্ছি এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম ভেজেও শুধু শুধু এই কোফতাগুলো খেতে পারেন, দারুণ লাগে খেতে। কোফতাগুলো ভেজে নেওয়ার পরে এখন কোফতা কারিটাকে তৈরি করার জন্য ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে একটু লাল করে ভেজে নেব। সমস্ত মশলাগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এই পেস্টটাকে দিয়েও আবারও খুব ভালো করে 2 থেকে 3 মিনিট একটুখানি ভেজে নিতে হবে যাতে টমেটো, কাঁচা লঙ্কা, আদার কাঁচা গন্ধটাও চলে যায়।
খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি গুঁড়ো মশলাগুলোকে ব্যবহার করছি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, পরিমাণ মতো সব মশলাগুলোকে দিয়ে দিয়েছি। এখন মশলাগুলোকে দিয়েও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মশলাগুলোকে একটুখানি ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলাগুলো লাল লাল হয়ে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখুন মশলাগুলো খুব ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই ইচড়ের কোফতা কারিটা খুব বেশি পাতলা হবে না, একটু গামাখা করে তৈরি করব। তার জন্য ঝোলের পরিমাণটা একটু কম করেই ব্যবহার করতে হবে। ঝোলটা দিয়ে দেওয়ার পরে ঝোলটাকে খুব ভালো করে 5 মিনিট আমি জাল করে নেব। 5 মিনিট হাই ফ্লেমে জাল করে নেওয়ার পরে 2 মিনিট লো ফ্লেমে আমি ঝোলটাকে জাল করে নেব। ঝোলটা খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা কোফতাগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর কোফতাগুলোকে দেওয়ার সময় উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে কোফতাগুলোকে দিতে হবে। কোফতাগুলো দেওয়ার পরে মিডিয়াম আঁচে কোফতাগুলোকে আমি ঝোলের সাথে 1 থেকে 2 মিনিট একটু জাল করে নেব আর খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। 2-3 মিনিট জাল করে নেওয়ার পরে নামানোর আগে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে ধনেপাতা আর গরম মশলাটাকে আমি কোফতা কারির সাথে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন রেডি হয়ে গেছে আমাদের ইচড়ের কোফতা কারি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দুর্দান্ত হয়েছে। এই চিংড়ি মাছটা দেওয়ার কারণে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই এভাবে করে একবার চিংড়ি মাছ দিয়ে ইচড়ের কোফতা কারি খেয়ে দেখবেন। কেমন লাগলো আজকের এই চিংড়ি ইচড়ের কোফতা কারির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।